আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে শাহী ঈদগায় যে মর্মান্তিক খুনের ঘটনা ঘটেছিল, সেই মামলার আসামি দুজনকে এখন কোর্টে নেওয়া হচ্ছে।
ভাই, আমি না, আমি আমি কিতা কইতাম, আমি জি না, জি না, আমি তো আমার জামিন।
ভাই, আপনি বলেন একটু।
ভাই, আমার আন্তাজি আর আমি ভাই বাসাতে আসলাম, বুঝছেন ভাই? আমার ডকুমেন্ট শো আছে, আপনার চাইলে প্রমাণ লইতে পারেন যে আমি কিন্তু আসলাম না ভাই। আমার মিথ্যা মামলা ভাই হারাই নিয়েছে, আমি প্রমাণ সহ আছে, আমি বাসাতে আসলাম ভাই, আমি এটা কোনো কিছু জড়িত আসলাম না ভাই।
সো আসামিদের যে দাবি করছে, অর্থাৎ জাবেদ, উনি দাবি করতেছেন উনি মিথ্যা মামলায় ফাঁসিয়ে গেছেন। তো আমরা জানি না আসলে কতটুকু সত্য মিথ্যা। আমরা আপনাদেরকে দেখাই, অর্থাৎ গতকালকে যে একটা হৃদয় বিদারক হত্যাকাণ্ডে যে ঘটেছিল, মর্মান্তিক হত্যাকাণ্ড সিলেটের শাহী ঈদগায়, সেই মামলার আসামি জাবেদ এবং তার সহযোগী আরেকজনকে গ্রেফতার করা হয়েছে। যদিও জাবেদ অস্বীকার করতেছেন বা জাবেদের সহযোগী অস্বীকার, তারা আসলে জড়িত না, তাদেরকে ফাঁসানো হয়েছে। তো আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ। আদালত ভালোই বুঝবে, আদালত তার সিদ্ধান্ত নেবে।
ভাই, আমার আন্তাজি হারাই নিয়েছে ভাই, আমি কিছু আসলাম না, কিন্তু আমার আমি বাসাতে আসলাম ভাই, আমার মিথ্যা মিথ্যা হয়েছে ভাই।
জাবেদ যিনি কথা বলতেছিলেন ওনাকে আসলে ফাঁসানো হয়েছে, উনি বাসায় ছিলেন, তো ওনাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। যতদূর জানা যায়, অর্থাৎ আদালত নির্ধারণ করবে কে সত্যিকার আসামি আর কে মিথ্যা। গতকাল পূর্ব শাহী ঈদগাহ খেলার মাঠের অর্থাৎ পিছনের অংশে, অর্থাৎ দলদলি চা বাগানের যেখানে তুষারকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডের আপনারা জানেন এক ঘন্টার ভিতরে দুজন আসামিকে গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশ। আজকে তাদেরকে আদালতে তোলা হয়েছিল। একজনের নাম জাবেদ আর একজনের নাম আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। তো তাদেরকে আসলে আজকে আদালতে তোলা হয়েছে। আদালতে আমরা যতটুকু জানতে পেরেছি জাবেদের মুখ থেকে এবং যা সহযোগী মুখ থেকে, আসলে জাবেদ যেটা বলেছে আসলে ও বাসায় ছিল, ওকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আর বাকি যে সহযোগী যাকে দাবি করা হয়েছে অভিযুক্ত, অর্থাৎ অভিযুক্ত সে বলছে সে ধরনের কোনো কার্যকলাপে জড়িত নয়। তবে আমরা আসলে এইসব নিয়ে কোনো বিষয়ে মন্তব্য করতে রাজি না। অর্থাৎ আদালত নির্ধারণ করবে, আদালতের পক্ষে বিচারের পক্ষে নির্ধারণ করবে কে আসল আসামি আর কে নকল আসামি। আমরা আদালতের কাছে এবং আইনের কাছে জোর দাবি জানাচ্ছি, যে সকল যারা আসলে এই ঘাতকরা, এই তুষারের মতো একটা টকবগের ছেলেকে যা যা যে আসলে স্বপ্ন দেখেছিল আইএলটিএস পরীক্ষা পাশ করে ইউরোপের বিভিন্ন দেশে, ইউরোপের একটা দেশে গিয়ে সেটেল হওয়া, উচ্চ উচ্চশিক্ষা অর্জন করা, সেই টকবগের জীবনের বাইশ বছর তার জীবনটাকে থমকে দেওয়া হয়েছে। অর্থাৎ গতকালকে নির্মমভাবে যে আঘাতে হত্যা করা হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এছাড়াও যে যারা আসলে পলাতক আছে, প্রয়োজন সংযোগ পলাতক থেকেও তাকে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করা হয় এবং আইনের বিচারের নামে যাতে কোনো কোনো প্রহসন তৈরি করা না হয়, অর্থাৎ বিচারের নামে কোনো ধরনের দীর্ঘসূত্রিতা তৈরি করা না হয়, একটা মামলার যেন জট না লাগে এবং কি দ্রুত এবং একটা দৃষ্টান্তমূলক সাজা হয়, যাতে করে মানুষ পরবর্তীতে এই ধরনের কার্যকলাপে থেকে নিজেকে নিবৃত রাখে।